আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা এড়াতে নতুন উদ্যোগ টিকটকের। ১৪ জেলায় ২১ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। চট্টগ্রামকে হতাশায় ডুবিয়ে দ্বিতীয়বার শিরোপা জয় রাজশাহীর। দাভোসে শান্তি বোর্ড ও নতুন গাজা পরিকল্পনা উন্মোচন করলেন ট্রাম্প।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
১০ দলীয় জোট বিজয়ী হলে সুশাসন নিশ্চিত করা হবে। এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, ১০ দলীয় জোট বিজয়ী হলে সুশাসন নিশ্চিত এবং সংস্কারের পূর্ণ বাস্তবায়ন করা হবে। শুক্রবার ২৩শে জানুয়ারি বিকেলে ধানমন্ডির রবীন্দ্র সরোবরে ঢাকা ১০ আসন কমিটির উদ্যোগে আয়োজিত তারুণ্যের উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, বিপ্লব পরবর্তী বাংলাদেশে একটি দল আওয়ামী লীগের ভূমিকায় নিজেদেরকে জাতির সামনে উপস্থাপন করেছে। বিগত ১৭ বছরে আমরা আওয়ামী লীগের যেই যেই জুলুম দেখেছি, বিপ্লব পরবর্তী বাংলাদেশে ঠিক সেই সেই জুলুমের উপাদানগুলো একটি দলের মধ্যে দেখা যাচ্ছে। তাদের নেতাকর্মীদের দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজিতে জাতি অতিষ্ঠ। এবারের নির্বাচন নির্ধারণ করবে আগামীর বাংলাদেশে দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, গুম, খুন চলবে কিনা। নির্বাচন কমিশনকে সতর্ক করে তিনি বলেন, বিগত তিনটি প্রহসন নির্বাচনের কমিশনারদের ছাত্র জনতা যেভাবে জুতাপিটা করে পুলিশে সোপর্দ করেছে, আবারও যদি বাংলাদেশে কোনো প্রহসনের নির্বাচন হয়, তবে ছাত্র জনতা চুপ করে বসে থাকবে না। তাই বর্তমান কমিশনকেই সিদ্ধান্ত নিতে হবে, তারা নিরপেক্ষ থেকে একটি অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য নির্বাচন সম্পন্ন করবে, নাকি প্রহসনের নির্বাচন করে হুদা আউয়ালের পরিণতি ভোগ করবে। ১৪ জেলায় ২১ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রার্থীদের আচরণবিধি পালন নিশ্চিত করতে সারা দেশের ১৪ জেলায় ২১ জন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার ২২ জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রেষণ ২ শাখা থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে উপসচিব নূরে আলম সই করেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেয়া জেলাগুলো হল কিশোরগঞ্জ, ঝিনাইদহ, খাগড়াছড়ি, যশোর, খুলনা, চুয়াডাঙ্গা, পাবনা, নোয়াখালী, সাতক্ষীরা, হবিগঞ্জ, দিনাজপুর, বাগেরহাট, শরীয়তপুর ও সুনামগঞ্জ।
প্রজ্ঞাপনে বলা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আচরণবিধি প্রতিপালন নিশ্চিতে ভোট গ্রহণের দুদিন পর পর্যন্ত সময়ের জন্য বিসিএস প্রশাসন ক্যাডারের বর্ণিত কর্মকর্তাদের the Code of Criminal Procedure 1898 section 10(5) অনুযায়ী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ এবং মোবাইল কোর্ট আইন 2009-এর 5 ধারায় তাদের নামের পাশে বর্ণিত অধিক ক্ষেত্রে মোবাইল কোর্ট পরিচালনার ক্ষমতা অর্পণ করা হল। চট্টগ্রামকে হতাশায় ডুবিয়ে দ্বিতীয়বার শিরোপা জয়ের রাজশাহীর। অপেক্ষা ফুরাল না চট্টগ্রামবাসীর, পাওয়া হল না চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ। তাদের হতাশায় মুড়িয়ে শিরোপা পুনরুদ্ধার করল রাজশাহী। দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল তারা। শুক্রবার 23 জানুয়ারি শিরোপা নির্ধারণী ফাইনালে চট্টগ্রাম রয়্যালসকে 63 রানে হারিয়েছে রাজশাহী ওয়ারিয়ার্স। আগে ব্যাট করে তাদের করা 4 উইকেটে 174 রানের বিপরীতে 17.5 ওভারে 111 রানে গুটিয়ে গেছে চট্টগ্রাম। তানজিদ তামিমের সেঞ্চুরিতে জয়ের ভিত আগেই পেয়েছিল রাজশাহী। 175 রানের পুঁজি মিরপুরে বড় চ্যালেঞ্জিং বটে, যেই চ্যালেঞ্জ জিততে পারল না চট্টগ্রাম। জিততে দেননি বিনুরা ফার্নান্দো ও হাসান মুরাদ। ধসের শুরুটা হয় তৃতীয় ওভার থেকেই। একই ওভারে নাইম শেখ 9 রানে ও মাহমুদুল হাসান জয়কে ফেরান বিনুরা। এরপর তাহির বেগ হাসান নওয়াজকে নিয়ে প্রতিরোধের চেষ্টা করলেও তা পেরে ওঠেননি। সমান 11 রান নিয়ে আউট হন উইকেটকিপার জাহিদুজ্জামান। আর মাত্র 4 রান করা শেখ মেহেদিকে থামান হাসান মুরাদ। 14 ওভারে 92 রানে 6 উইকেট হারায় চট্টগ্রাম। ইনিংস সর্বোচ্চ 39 রান করেন তাহির বেগ। শেষ দিকে কেবল আসিফ আলী 16 বলে 21 রান বলে রান পেয়েছেন। বিনুরা 9 রানে 4 ও হাসান মুরাদ 15 রানে নেন 3 উইকেট। এর আগে ফাইনালে আগে ব্যাট করতে নেমে অনবদ্য এক সেঞ্চুরি করেন তামিম। 62 বলে 100 রানের ইনিংস খেলেছেন তিনি। তার সেঞ্চুরিতে ভর করেই 174 রান করে রাজশাহী ওয়ারিয়ার্স।
দাভোসে শান্তি বোর্ড ও নতুন গাজা পরিকল্পনা উন্মোচন করলেন ট্রাম্প। বিশ্ব ব্যবস্থা পুনর্গঠনের লক্ষ্যে একটি পরিকল্পনা নিয়ে ব্যাপক সংশয় থাকা সত্ত্বেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে তার নতুন বোর্ড অফ পিস উন্মোচন করলেন। তিনি আবারও নিজেকে বিশ্বের একজন শান্তির উদ্যোগকারী হিসেবে উপস্থাপন করেন। বিশ্ব অর্থনৈতিক ফোরামে ট্রাম্প নতুন গাজার উচ্চাভিলাষী পরিকল্পনাও উন্মোচন করেন। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডকে গুরুত্বপূর্ণ সম্পত্তি হিসেবে অভিহিত করেছেন।
এরপর ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে বৈঠক করেন। উভয় নেতা তাদের আলোচনাকে ভালো হয়েছে বলে মন্তব্য করেন এবং মার্কিন নেতা বলেন, কিয়েভের সাথে রাশিয়ার প্রায় 4 বছরের যুদ্ধ শেষ করতে হবে। তবে আগামী কয়েকদিনের মধ্যে ওয়াশিংটন, মস্কো ও কিয়েভের মধ্যে ত্রিপক্ষীয় আলোচনার ঘোষণা দেয়া এবং যুদ্ধ পরবর্তী ইউক্রেনের জন্য মার্কিন নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে ট্রাম্পের সাথে চুক্তি সত্ত্বেও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ইউরোপীয় মিত্রদের সমালোচনা করেছেন, কারণ তারা রাশিয়ার বিরুদ্ধে যথেষ্ট দ্রুত কাজ করছে না। তিনি বলেন, কোনো কাজ করার জন্য প্রয়োজনীয় সময় নেই, এটা অজুহাত মাত্র। আসল সমস্যা হল রাজনৈতিক ইচ্ছা বা সদিচ্ছার অভাব। নোবেল শান্তি পুরস্কার জয়ে ব্যর্থতার জন্য ট্রাম্প হতাশা প্রকাশ করার পর এবং সম্মিলিত জাতিপুঞ্জ আন্তর্জাতিক সংঘাতের সমাধানে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ জোরালো করার পর ট্রাম্পের শান্তি বোর্ড গঠন করা হয়। ট্রাম্প সুইস স্কি রিসোর্টে বোর্ডের প্রতিষ্ঠাতা সনদে স্বাক্ষর করার জন্য ১৯টি দেশের নেতা ও কর্মকর্তারা মঞ্চে যোগদান করার সময় মন্তব্য করেন, ওহ, এটা সত্যিই তা রোমাঞ্চকর।